শ্রীনগরের হাসারা এক্সপ্রেসওয়ের ব্রীজের নিচ থেকে অটোচালকের লাশ উদ্ধার। ২২ জানুয়ারি বৃহস্পতিবার সকাল 11:30টায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দ্বিতীয় ব্রিজের নিচ থেকে সোহেল নামক অটোচালকের লাশ উদ্ধার করা হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, সোহেলের বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়। তিনি ঢাকার কেরানীগঞ্জ উপজেলার তেঘরিয়া ইউনিয়নের বনগ্রাম বাজার সংলগ্ন ভাড়া বাসায় স্ত্রী ও এক শিশুকন্যা নিয়ে বসবাস করতেন। পেশায় ছিলেন একজন অটোচালক। ২১ জানুয়ারি বুধবার সকালে অটো নিয়ে কাজে বের হন। সর্বশেষ রাত ৯টায় স্ত্রীর সাথে মোবাইল ফোনে কথা বলে জানিয়েছেন, যাত্রী নিয়ে হাসারা যাচ্ছে, নামিয়ে দিয়েই বাসায় ফিরবে। সারা রাত স্বজনরা অপেক্ষা করে সকালে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির এক পর্যায়ে ফেসবুকের মাধ্যমে জানতে পেয়ে স্ত্রী সহ স্বজনরা শ্রীনগর থানায় গিয়ে লাশ শনাক্ত করে। এ সময় তাদের আহাজারিতে এক হৃদয় বিদারক দৃশ্য দেখা যায়। উদ্ধার কর্মকর্তা এসআই মাইনুল হোসেন জানান, লাশের চোখে, মুখে, গলা ও বুকে আঘাতের চিহ্ন রয়েছে। শ্রীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল মিয়া বলেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তথ্যচিত্রে নজরুল ইসলাম, সময় বাংলার শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে।
এই বাচ্চা
বাচ্চা আমার নাতিন,
এটা সোহেলের সোহেলের মেয়ে।
বাচ্চা। হ্যাঁ,
তাহলে মেরে ফেলেছে তখন সোহেল।
হ্যাঁ, এই সোহেলের মেয়ে। হ্যাঁ
সোহেল কয় ভাই কয় বোন?
এই বাচ্চাই প্রথম বাচ্চাই।
প্রথম বাচ্চাই, বয়স তো বেশি হইব না, 25-30 হইব,
হ্যাঁ।
হ্যাঁ, 28-এর মতো বয়স।
28 বয়স। মাইরা নিয়ে গেছে।
হুম।
এই জোরাজুরি করা ঠিক না তো।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা অটো চালাই না, আমরা অটো চালাই, আমরা গাড়ি ছেড়ে দিই, দৌড় দিই।
অটো ছাড়া দৌড় দিয়ে হলো হইতো।